আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন রব্বে করিম রহমানুর রহিমের দরবারে হাজার লাখ কোটি শুকরিয়া আদায় করি যে মহামহিম প্রতিপালক আমাদেরকে সর্বশ্রেষ্ঠ মাস, কোরআন নাজিল হওয়ার মাস রমজান মাসের তেরো তারিখ পবিত্র জুমার দিনে যথাসময়ে পাক পবিত্র হয়ে আল্লাহ পাকের মহান হুকুম আদায়ের জন্য যথাসময়ে মসজিদে এসে উপস্থিত হয়ে কোরআন ও হাদিসে জুমার যে ফজিলত বর্ণিত হয়েছে সেই সমস্ত ফজিলতের ভাগীদার হওয়ার সুযোগ করে দিলেন। কালিমাতুর শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আজকে তেরোই রমজান, চোদ্দতম তারাবি হবে এবং সতেরো নম্বর পারা আজকে আমরা তেলাওয়াতের মধ্যে তারাবির মধ্যে তেলাওয়াত করব এবং শুনবো ইনশাআল্লাহ। রমজান মাস কোরআন নাজিল হওয়ার মাস, রমজানের শ্রেষ্ঠত্ব কোরআন কারীমের জন্যই। এই জন্য রমজান মাসের রোজার সঙ্গে সঙ্গে আমাদের কাছে সবচেয়ে প্রিয় এবং আকর্ষণীয় যে আমল সেটা হলো কিয়ামুল লাইল, দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কোরআন নামাজের মধ্যে তেলাওয়াত করা এবং শোনা। সুবহানাল্লাহ। এই কোরআন যখন আমরা শুনি তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীম তেলাওয়াতের বরকতে মুমিনের অন্তরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েত এবং ইমানের নূরকে বৃদ্ধি করে দেন, ইমানের নূরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মজবুত করে দেন। কোরআন কারীম শোনার বরকতে আল্লাহ পাক মানুষের অন্তরের মধ্যে, নফসের মধ্যে যে গুনাহের কালিমা, এটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেন।